সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই বিজ্ঞপ্তি হচ্ছে ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কয়েকটি পদে কয়েকটি ক্যাটাগরিতে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিষয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। মোটামুটি হ্যাঁ আট আট থেকে দশটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেই বিষয়গুলো আপনাদের শর্টকাটভাবে শুধু ধারণা দেওয়ার জন্যই আপডেটটি নিয়ে আসলাম, আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন সেলস অ্যাসোসিয়েশন ঢাকার ভেতরে, হ্যাঁ বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশে হ্যাঁ বিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই বিষয়ে আপনাদের সর্বপ্রথম হ্যাঁ জানাই দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন সেল অ্যাসোসিয়েশন ঢাকার ভেতরে, অবস্থান ঢাকায়, চাকরি ঢাকার মধ্যে করতে হবে। তো প্রকাশিত একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ, তো আবেদনের শেষ তারিখ বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বিশ্বব্যাপী বৈষম্যধারীদের সাথে বসবাসকারী দশ কোটির বেশি বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো কাজের উদ্দেশ্য সেলস অ্যাসোসিয়েশন ব্যতি ব্যতিক্রম গ্রাহক পরিষেবা প্রদান, সঠিক পণ্য তথ্য হ্যাঁ প্রদান এবং উপযুক্ত সুপারিশ প্রদানের জন্য দায়ী। তাদের লক্ষ্য হলো একটি ইতিবাচক স্মরণীয় কেনাকাটা অভিজ্ঞতা তৈরি করা যা সংস্থার লক্ষ্যের সাথে সম হ্যাঁ সামঞ্জস্য সম্পূর্ণ। মূল দায়িত্ব আড়ং এর একজন বিক্রয় সহযোগী হিসেবে আপনি ব্যতিক্রম গ্রাহক পরিষেবা প্রদান এবং কারিগরদের ক্ষমতায়নের আমাদের লক্ষ্যে অবদান রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনার দায়িত্বগুলির মধ্যে থাকবে গ্রাহকদের উষ্ণ এবং পেশাদারভাবে অভ্যর্থনা জানান, গ্রাহকদের চাহিদা এবং পছন্দগুলি বোঝার জন্য তাদের সাথে সক্রিয়ভাবে জড়িত থাকুন, পণ্য নির্বাচনের নির্বাচন এবং চেষ্টা করার ক্ষেত্রে গ্রাহকদের সহায়তা করুন, পণ্যের বৈশিষ্ট্য সম্পর্কে সঠিক তথ্য প্রদান করুন এবং প্রয়োজনীয় সুপারিশ প্রদান করুন। বিক্রয়ের সুযোগ সর্বাধিক করার জন্য পণ্যগুলিকে সঠিকভাবে ক্রস সেল এবং আপ করুন সেল করুন। বিক্রয় কেন্দ্রে পজ সঠিকভাবে এবং দক্ষতার সাথে লেনদেন প্রক্রিয়া করুন। গ্রাহকদের জিজ্ঞাসার উত্তর দিন এবং দ্রুত সমস্যার সমাধান করুন। লক্ষ্য অর্জনের জন্য অন্য অন্য দলের সদস্যদের সাথে কার্যকরভাবে সহযোগিতা করুন। ব্র্যাক স্টোরের কার্যক্রম পরিচালনা করা। তো সুরক্ষার দায়িত্ব বাস্তবায়ন সুরক্ষার লক্ষ্য অর্জনের জন্য দলের সদস্যদের যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। তো সম্মানিত দর্শক, বাকি বিস্তারিত বিষয়গুলো আপনারা জেনে জেনে নেবেন। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিগত দক্ষতা, শক্তিশালী গ্রাহক সেবা, অভিযোজন এবং সময় পরিবর্তনের সাথে নমনীয়তা, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, দ্বিতীয় বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন সেলস অ্যাসোসিয়েট আড়ং দিনাজপুর আউটলেট। তো এটা হচ্ছে দিনাজপুরে দিনাজপুর আউটলেটের সেলস অ্যাসোসিয়েট আড়ংয়ের। তো এখানে দেখতে পাচ্ছেন অবস্থান দিনাজপুরের মধ্যেই চাকরি করতে হবে। তো পোস্টের তারিখ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো সম্মানিত দর্শক, কাজের উদ্দেশ্য সেলস অ্যাসোসিয়েশন ব্যতিক্রম গ্রাহক পরিষেবা প্রদান করা। তো মূল দায়িত্ব আড়ংয়ের একজন বিক্রয় সহযোগী হিসেবে আপনি ব্যতিক্রম গ্রাহক পরিষেবা প্রদান এবং কারিগরদের ক্ষমতায়নের আমাদের লক্ষ্যে অবদান রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনার দায়িত্বগুলির মধ্যে থাকবে এই বিষয়গুলো, তো অনুগ্রহপূর্বক পড়ে নেবেন। তো অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন একই, চমৎকার যোগাযোগ এবং আন্তঃব্যক্তিত্ব দক্ষতা, শক্তিশালী গ্রাহক সেবা, অভিযোজন, সময় পরিবর্তনের সাথে নমনীয়তা। এখানেও এসএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই চাকরিতে কোনো সুবিধা আপনারা পাচ্ছেন না। তারপরে পরের বিজ্ঞপ্তিতে আমরা চলে যাব। তো পরের যে বিজ্ঞপ্তিটি রয়েছে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি, ব্র্যাক ফিশারিজ এন্টারপ্রাইজ ভেনামি প্রজেক্টের অধীনে দেশের কক্সবাজার জেলার কক্সবাজার অবস্থিত ভেনামি স্কিম থ্রি হ্যাচারিতে কিছু সংখ্যক প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তো সম্মানিত দর্শক, দায়িত্ব সমূহ দেখতে পাচ্ছেন হ্যাচারির দৈনন্দিন কার্যক্রমে সক্রিয়ভাবে জড়িত থাকা, যার মধ্যে রয়েছে লাভা লার্ভা গালক এবং হ্যাচারি ব্যবস্থাপনা, মজুদের আগে ট্যাক্স সরঞ্জাম এবং জল সরবরাহ ব্যবস্থা প্রস্তুত এবং জীবাণুমুক্ত করা, উপাদান সময়সূচি অনুসারে ট্যাক্সের মধ্যে নগলি লার্ভা এবং উত্তর লার্ভা স্থানান্তরে সহায়তা করা, খাওয়ানোর প্রোটোকল, অণুজীব শৈবাল, অটোমিক্স প্রণয়নকৃত খাদ্য অনুসারে লার্ভা এবং উত্তর লার্ভা খাওয়ান, নিয়মিতভাবে পানির মান, তাপমাত্রা, লবণাক্ত, পিএইচডি, অ্যামোনিয়া, নাইট্রেট ইত্যাদি পর্যবেক্ষণ এবং রেকর্ড করা। তো বিভিন্ন নিয়ম রয়েছে। অনুগ্রহপূর্বক আপনারা এই বিজ্ঞপ্তিগুলো, যে কোনো চাকরির বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিষয়গুলো জেনে আবেদন করবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে ন্যূনতম পঞ্চম শ্রেণী পাশ হতে হবে, অভিজ্ঞতা ন্যূনতম এক বছরের সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। তো সম্মানিত দর্শক, পরের বিজ্ঞপ্তিতে আমরা চলে যাচ্ছি। পুরো বিজ্ঞপ্তি বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হবে, তো আপনারা অনেক বড় ভিডিও দেখলে আবার ইচ্ছুক প্রকাশ করেন না, এই জন্য আমরা শর্টকাটভাবে আপনাদের বিজ্ঞপ্তির আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। তো তো এই বিজ্ঞপ্তি হচ্ছে ব্র্যাক নার্সারিতে সবুজ পৃথিবীর জন্য। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তি ব্র্যাক নার্সারিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি ব্র্যাক নার্সারির অধীনে দেশের কক্সবাজার জেলার কক্সবাজারে অবস্থিত নার্সারিতে প্রোডাকশন ওয়ার্কার নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, নিয়মগুলো অনুগ্রহ, দায়িত্ব সমূহগুলো অনুগ্রহপূর্বক দেখে নেবে, আমরা শর্টকাটভাবে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে অনেকগুলো আপনার কাজ করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন। তো শিক্ষাগত যোগ্যতা হবে আপনার হচ্ছে একজন প্রার্থীকে অবশ্যই এসএসসি পাস হতে হবে, অভিজ্ঞতা ন্যূনতম এক বছর সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো বেতনটি আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। কর্মস্থল কক্সবাজার সদর কক্সবাজারে আপনাদের চাকরি করতে হবে। সুবিধা সমূহ স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব ভাতা, অনুষঙ্গী অনুতোষিত পদায়ন, ভবিষ্যৎ বৃদ্ধি ও অন্যান্য সুবিধা রয়েছে। তো আবেদনের শেষ তারিখ। তো সম্মানিত দর্শক, এই আবেদনটি অলরেডি শেষ হয়ে গেছে। আমরা ভুলবশত এই বিজ্ঞপ্তির আবারও আপডেট নিয়ে এসেছি, আন্তরিকভাবে দুঃখিত। তো আমরা পরের বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। তো আমরা যে পরের বিজ্ঞপ্তি রয়েছে সেটার আপনার বিস্তারিত বলার চেষ্টা করতেছি। তো সিনিয়র অফিসার তদন্ত, অবস্থান প্রধান কার্যালয়ে আপনার চাকরি করতে হবে। প্রকাশিত দুই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো কাজের উদ্দেশ্য, মূল দায়িত্ব এবং সরকার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা। তো এখানে অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন, শক্তিশালী মৌখিক এবং লিখিত যোগাযোগ দক্ষতা প্রদর্শন করেছেন, এমএস অফিস স্যুট ব্যবহারের দক্ষ, বিজয় অভ্র সফটওয়্যারের মাধ্যমে ট্রানজিক ট্রান্সক্রিপশনের দক্ষ, যৌন হয়রানি, শোষণ, অপব্যবহারের সুরক্ষা প্রতিরোধ, মান সম্পর্কে বোঝাপড়া, জাতীয় পোস্ট শ্রম আইন এবং সংশ্লিষ্ট বিধি বিধিবিধান সম্পর্কে জ্ঞানী, বাংলাদেশের যে কোনো জায়গায় ভ্রমণের সুযোগ, শিক্ষাগত যোগ্যতা, ফিনান্স, অ্যাকাউন্টিং, আইন, যে কোনো প্রাসঙ্গিক বিষয়ে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিক ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের কাজের অভিজ্ঞতা, অর্থ হিসাব অথবা নিরীক্ষায় প্রয়োজনীয় অভিজ্ঞতা। সুবিধা পাবেন আপনার এই চাকরিতে নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, অবদানকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্যান্য আরও অনেক সুবিধা রয়েছে। তারপরের বিজ্ঞপ্তি হচ্ছে Officer sales BRAC printing BRAC enterprise, অবস্থান প্রধান কার্যালয়ে চাকরি করতে হবে। প্রকাশিত চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো সম্মানিত দর্শক, অনুগ্রহপূর্বক বিস্তারিত বিষয়গুলো আপনারা কষ্ট করে পড়ে নেবেন। তো এই বিজ্ঞপ্তিতে হচ্ছে সুরক্ষার দায়িত্ব এবং অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, সম্ভাব্য প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য হবে। পরিকল্পনা, পণ্য জ্ঞান, বিক্রয় বিপণন জ্ঞান, বিক্রয় নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ ব্যবস্থা, বিক্রয় অর্ডার এবং অর্থ প্রদান পদ্ধতি, ক্রেডিট সংগ্রহ সম্পর্কে জ্ঞান, সমাধান ভিত্তিক, বুদ্ধিমান, সহজলভ্য এবং বিভিন্ন পটভূমিতে পটভূমি মানুষের সাথে কাজ করার ক্ষমতা রাখে। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। মার্কেটিং মার্কেটিংয়ে বিবিএ, এমবিবি অগ্রাধিকারের যোগ্য। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো সুবিধা, অন্য অন্য সুবিধা অনেক রয়েছে। তারপরের বিজ্ঞপ্তিতে আমরা চলে যাব। তো শেষ বিজ্ঞপ্তিটি হচ্ছে সরকারি ব্যবস্থা এবং মানব সম্পদ ব্র্যাক কমন লিমিটেড, অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো সম্মানিত দর্শক, কাজের উদ্দেশ্য হচ্ছে এই পদটি দক্ষ কর্মী পরিকল্পনা নিশ্চিত করা, কর্মীদের সম্পর্কে জোরদার করা, উৎপাদনশীল এবং নিযুক্ত কর্মীবিহীন কর্মী বাহিনীকে সক্ষম করার জন্য সক্ষমতা উন্নয়নের উদ্যোগ গ্রহণের জন্য দায়ী থাকবে না।
দায়ী থাকবে। তো সম্মানিত দর্শক, মূল দায়িত্ব লাইন ম্যানেজারের সাথে সহযোগিতা সম্পন্ন পারফরমেন্স ম্যানেজমেন্ট সিস্টেম পিএমএস চক্র পরিচালনা করুন এবং উদ্দেশ্য নির্ধারণ পর্যালোচনা এবং কর্মক্ষমতা বিশ্লেষণ সমাধান সমাধান করেন, অভিযোগ ব্যবস্থাপনা সমাধান এবং শান্তিমূলক পদ্ধতি সহ কর্ম সহ কর্মচারী সম্পর্কে বিষয়গুলি পরিচালনা করুন, কর্মীদের দক্ষতা এবং সাংগঠনিক সংস্কৃতি জোরদার করার জন্য জোরদার করার জন্য প্রশিক্ষণ প্রবর্তন এবং কর্মীদের সম্পূর্ণ সম্পৃক্তকরণ কার্যক্রম পরিকল্পনা এবং সংগঠিত সংগঠিত করুন। সুরক্ষার দায়িত্ব, অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা বাংলাদেশ শ্রম আইনের এবং এর অভাব সম্পর্কে জ্ঞান, চমৎকার যোগাযোগ, বিশ্লেষক এবং অংশীদারক ব্যবস্থাপনার দক্ষতা, এমএস অফিস, জি স্যুট এবং এইচআর রিপোর্টিংয়ের দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে বিবিএ, অভিজ্ঞতার প্রয়োজনীয়তা এইচআর প্রশিক্ষণ, সাংগঠনিক ও উন্নয়নের ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা। তো এই কোম্পানিতে এই বিজ্ঞপ্তিতে এই এনজিওতে চাকরি করলে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। তো নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, অবদানকারী তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, পিতৃত্বকালীন, মাতৃত্বকালীন ও অন্যান্য অনেক সুবিধা রয়েছে। তো সম্মানিত দর্শক, চলমান চলমান যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে ব্র্যাক এনজিওতে সম্পূর্ণ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে ভিডিওটি এখানে শেষ করব। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার আগে আপনাদের কাছে সবার কাছে আপনাদের অনুরোধ, আমার একটি অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকলে কিংবা এই ভিডিওটি কিংবা আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে আমাদের এই পরিবারে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দর্শক বন্ধু হয়ে থাকবেন। আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি আছে সবগুলোরই আপডেট দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশন শো করবে, সাথে সাথেই দেখেই আপনারা আবেদনগুলো সবার আগেই করতে পারবেন। আর ভিডিও অত্যন্তই কাজে এসে থাকলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে কখনোই ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের মাঝে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।